এটি কিসের ভিড়? কোনো মহামূল্যবান সম্পদের নিলাম? না, এমন একটি দৃশ্য যেখানে খাবার আর উন্মাদনার রেখাটি প্রায় মুছে গেছে। এটি সাধারণ কেক, কিন্তু তা খেতে হলে আপনাকে যেতে হবে এক অভিনব পরীক্ষার মধ্য দিয়ে, তা হলো টিকিট। কেন একটি খাবারের জন্য এই পাগলামি? এই কেক কি কোনো এলিয়েনের রেসিপি দিয়ে তৈরি, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গোপন আসক্তি যা মানুষকে বারবার ফিরিয়ে আনছে? যখন চাহিদা মাত্রা ছাড়িয়ে যায়, তখনই জন্ম নেয় অদ্ভুত ব্যবস্থা। ভিড় সামলাতে বিক্রেতা খুঁজে বের করলেন এই অভিনব উপায়, টিকিট। কিন্তু এর মাধ্যমে কি কেকটি কেবল সুশৃঙ্খলভাবে বিক্রি করা হচ্ছে, নাকি এটি ক্রেতাদের মনে তৈরি করছে এক মানসিক বাধা যা এই খাবারটিকে আরও এক্সক্লুসিভ করে তুলছে? এই টিকিট যেন প্রমাণ করে এটি আর কেবল খাবার নয়, এটি এক বিজয়, এক স্ট্যাটাস সিম্বল। অবশেষে যারা এই টিকিটের যুদ্ধে জয়ী হলেন, তারা পেলেন এই রহস্যময় স্বাদের সন্ধান। এর স্বাদ কি সত্যিই এই সব উন্মাদনার যোগ্য, নাকি এটি কেবল সোশ্যাল মিডিয়ার এক জাদুকরী খেলা? খাবার নাকি মানুষের মনুষ্যত্ব? এই গল্প সেটিই প্রমাণ করে। সিদ্ধান্ত আপনার।